আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আজকের ভিডিওটা আমি তৈরি করতেছি। অনেকে আমাকে বলে যে ভাই, মেসেঞ্জারে আমার পারমিশন ছাড়া আমাকে কেউ এসএমএস করতে পারবে না, এরকম কি কোনো সিস্টেম আছে? হ্যাঁ, সেই সিস্টেমের আজকের একটা ভিডিও আমি তৈরি করব। আর মেসেঞ্জারের আইডি কি কোনো হাইড করার কোনো সিস্টেম আছে? যেমন মেসেঞ্জারে আমি কোনো একটা আইডির সাথে আমি চ্যাট করতে চাচ্ছি না, ওই আইডিটা আমি হাইড করে দেবো, আমি তারা ব্লক করতে চাচ্ছি না, আমি তারা হাইড করে রাখবো, এরকম কি কোনো সিস্টেম আছে? ঠিক সেরকম টপিক নিয়ে আজকের ভিডিওটা আমি তৈরি করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি আপনাদের উপকার হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলের নতুন কোনো সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বুঝতে কত সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন, নতুন কোনো ভিডিওর মাধ্যমে আবার আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও আমি তৈরি করলাম। আমার কাছে অনেকে কমেন্টস করতেছেন, আমার কাছে বারবার বলতেছেন যে ভাই মেসেঞ্জারে হচ্ছে আমাকে কেউ এসএমএস করতে পারবে না। আমি এরকম খুব গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আজকে আপনাদের এই ভিডিওটা আমি উপহার দিচ্ছি। বন্ধুরা, মেসেঞ্জারে আমাদের কাছে কিন্তু হুটহাট করে যে কেউ আমাদের কাছে মেসেজ করে, তো এগুলো কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন, আপনার পারমিশন ছাড়া কেউ এসএমএস করতে পারবে না। আর একটা হচ্ছে অনেকে বলে যে ভাই মেসেঞ্জারে যে কোনো একটা আইডি আমি তাকে ব্লকও করবো না, কোনো কিছু করবো না, তার আইডিটা আমার সামনে থেকে সরাই দিতে চাই, তার আইডি আমার সামনে কখনো আসবে না, কিন্তু আমি তাকে ব্লক করতে চাচ্ছি না। তো এরকম খুব গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আজকের ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জারটা ওপেন করে নিচ্ছি। এখন মেসেঞ্জারের সেটিং অপশন এখানে চলে আসলাম। তো এই সেটিং অপশনটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মেসেজ ডেলিভারি, এখানে একটা টাচ করে দেবেন। এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে people with your phone number. তো এইটা হচ্ছে আপনাকে যারা ফোন নাম্বার দিয়ে আপনাকে মেসেঞ্জারে হচ্ছে ফেসবুকের মাধ্যমে অ্যাড করে আপনাকে সরাসরি এসএমএস করবে, তারা কিন্তু এই আপনি যদি do not receive request দেন তাহলে কিন্তু কেউ আপনার কাছে অ্যাড করে এসএমএস করতে পারবে না। আর যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট মানে মেসেজ রিকোয়েস্টে রাখেন তাহলে কিন্তু আপনার কাছে মেসেজের রিকোয়েস্ট করবে, যখন আপনি তাকে পারমিশন দেবেন তখনই কিন্তু সে আপনার কাছে এসএমএস করতে পারবে। আর যদি চ্যাট দিয়ে দেন তাহলে কিন্তু যে কেউ সাথে সাথে আপনার কাছে এসএমএস করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে দেখতে পাচ্ছেন friend of friends on Facebook. আপনার ফেসবুকের যে ফ্রেন্ডসগুলো আছে তারা আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, মেসেঞ্জারে এসএমএস করার রিকোয়েস্ট পাঠাবে, তারপরে আপনি যদি রিসিভ করেন তাহলে কিন্তু আপনার কাছে এসএমএস আসবে। আর আপনি যদি don't receive দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কাছে কোনো এসএমএস আসবে না, কোনো অপশানই পাবেন আপনার কাছে এসএমএস করার। ফেসবুক থেকে আপনার মেসেঞ্জারে ঢুকে এসএমএস করা বন্ধ হয়ে যাবে। আর যদি চ্যাট দিয়ে দেন তাহলে আপনার যে ফ্রেন্ডসগুলো আছে বা নতুন কোনো ফ্রেন্ডস কিন্তু ফেসবুকে অ্যাড হওয়ার পরে অটোমেটিক আপনার কাছে এসএমএস করতে পারবে। তো বন্ধুরা, আপনার যারা বন্ধ করতে এসেছেন তারা একদম নিচেরটাই দিয়ে দেবেন, দিলে আর কিন্তু নতুন কোনো ফ্রেন্ডস আপনার ফেসবুক মেসেঞ্জারে হঠাৎ করে এসএমএস করতে পারবেন আপনার পারমিশন ছাড়া।
এখান থেকে নিয়ে যাচ্ছি এর নিচে, নিচে এসছে দেখতে পাচ্ছেন others on Messenger or Facebook. তো এই ফেসবুকের আপনি যদি এটা দিয়ে দেন তাহলে ফেসবুক মেসেঞ্জার বা আদার্স ইনস্টাগ্রামের সাথে যদি আপনার ফেসবুক অ্যাড থাকে ওখান থেকেও কিন্তু কেউ আপনার কাছে SMS করতে পারবে না, কোনো কনভারসেশন কিন্তু আপনার পারমিশন ছাড়া কিন্তু দিতে পারবে না আপনার কাছে। আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তখনও কিন্তু আপনার কাছে আসবে, আগে কিন্তু আপনার কাছে আসতে পারবে না। এই ছিল কিন্তু ভিডিও। এছাড়া আপনারা যারা মেসেঞ্জারের থেকে যে কোনো আইডি হাইড করে দিতে চাচ্ছেন তারা কি করবেন, এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে আসবেন, যে আইডিটা আপনি হাইড করতে চাচ্ছেন এইখানে হিডেন কন্ট্যাক্টের পরে টাচ করে অ্যাড অপশানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে যে আইডিটা আপনি অ্যাড করতে চাচ্ছেন তো এইটা আপনি অ্যাড করে দেবেন এইখানে, এটা কিন্তু হাইড হয়ে যাবে। ওটা কিন্তু আপনার মেসেঞ্জার টাইম লাইনে মেসেঞ্জারে যারা অ্যাক্টিভ আছে তাদের যে সিরিয়াল ওইখানে কিন্তু এই আইডিটা দেখা যাবে না কখনো, ঠিক আছে? তো এইভাবে আপনারা যখন আনহাইড না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আইডি আপনারা সামনে আসবে না, আর ওই ব্যক্তি যারা আপনি হাইড করতেছেন ওই ব্যক্তি কিন্তু বুঝতে পারবেন আপনি তার আইডি হাইড করে রাখছেন অথবা আপনার হচ্ছে ব্লক করেছেন, এরকম কোনো কিছু তার কাছে যাবে না। তো বন্ধুরা এই ছিল কিন্তু মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে সম্ভব ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।